2024 লোকসভা অনুযায়ী পুরসভা ভিত্তিক কোন দল কয়টি আসনে ওয়ার্ডে এগিয়ে আছে? এখানে কলকাতা পুরসভা, এখানে হলো 97টি ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে এবং BJP 45টি ওয়ার্ডে এগিয়ে আছে এবং CPM 2টি ওয়ার্ডে এগিয়ে আছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী পুরসভা মোট 33টি, চন্দননগর পুরসভার মোট 33টা ওয়ার্ড আছে। 33টা ওয়ার্ডে 2024 সালের লোকসভা অনুযায়ী TMC 24টিতে এগিয়ে আছে, BJP 9টিতে এবং CPM একটিতে আসনে একটি ওয়ার্ডও এগিয়ে ছিল না। তার পরবর্তী পৌরসভা হলো শিলিগুড়ি পুরসভা, এখানে 47টি ওয়ার্ড আছে। 47-এর মধ্যে মাত্র 2024 সালের লোকসভা অনুযায়ী TMC মাত্র একটিতে এগিয়ে আছে, BJP আছে 46টিতে এবং CPM একটিতেও এগিয়ে ছিল না। পুরসভা হলো আসানসোল পুরসভা, এখানে 102টি ওয়ার্ড আছে। 102টিতে কিন্তু TMC আছে 29টিতে এগিয়ে ছিল এবং 2024 সালের লোকসভা অনুযায়ী BJP এখানে 76টি ওয়ার্ডে এগিয়ে ছিল এবং CPM এখানে 0। তার পরবর্তী পুরসভা হলো দুর্গাপুর পুরসভা, এখানে মোট 43টি ওয়ার্ড আছে। 43টি ওয়ার্ডে 2024 সালের লোকসভা অনুযায়ী TMC মাত্র 10টিতে এগিয়ে আছে এবং BJP 33টিতে এগিয়ে আছে, CPM এখানে 0। 2024 সালে লোকসভা অনুযায়ী মোট পশ্চিমবঙ্গে 121টি পুরসভার মধ্যে TMC মাত্র 47টি এগিয়ে আছে আর 74টি পৌরসভায় এগিয়ে আছে BJP। অর্থাৎ 2024 সালের লোকসভা অনুযায়ী খুব ভালো একটা রেজাল্ট করছে। শহর অঞ্চলে পুরা ভোট লোকসভায় কিন্তু BJP অর্জন করছে। দেখা যাক 2026 সালে এই আসনগুলো ধরে রাখতে পারবে কি না পারবে। যদি চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।